বিলের যে দুর্নীতি শুরু হয়েছে, আমি দুর্নীতি বলতে বাধ্য হচ্ছি, এখনো আমি ভিতরে যাই নাই। কারণ হচ্ছে গিয়ে একই বাসায় একই মানুষের কিভাবে তেরোশো আর চার হাজার কেমনে বিল হয়, এইটা আমি মানুষ দেখেন এই বিলের কাগজ ছাড়া আমি কথা বলতে চাই না।
জোট সরকারের সময় অন্ধকারে সতেরো ঘন্টা ছিলেন, উনি বিদ্যুতের দামের কথা বলেন। মাননীয় সংসদ সদস্য, আপনার স্পিকারের মাধ্যমে আমি জানতে চাই তার কাছে, উনি ভুলে গেছেন। আরে অন্ধকারে থাকার যে কস্ট, আরে সেই কষ্টের কথা বলেন। মাননীয় স্পিকার, আপনার কাছে অনুরোধ করি, আল্লাহর হস্তে সংসদ সদস্যরা বিদ্যুৎ জ্বালানি নিয়ে কথা বলেন না। আমি জানি না কোন মুখে আপনারা কথা বলার সাহস করেন,
চাঁপাইনবাবগঞ্জে খুনের দায় কার?
হয়তো লজ্জা শরমের অধিকার আপনাদের মধ্যে নাই।
আসসালামু আলাইকুম প্রিয় দর্শক বন্ধুরা, কেমন আছেন? আশা করি আলহামদুলিল্লাহ ভালো আছেন। দেশ ও দেশের বাহিরে, কাছে এবং দূরে যে যেখান থেকে আমাদের ভিডিও দেখছেন সবাইকে আন্তরিক শুভেচ্ছা ও অভিনন্দন। দর্শক বন্ধুরা, আজকে বিষয় নিয়ে যে বিষয় নিয়ে কথা বলবো সেটা হলো ব্যারিস্টার সুমন সাহেব। তো ব্যারিস্টার সুমন ভাই তিনি সংসদে, জাতীয় সংসদে বক্তব্য দিয়েছেন। তিনি বাংলাদেশের বিদ্যুৎ ও জ্বালানি প্রতিমন্ত্রীকে কঠিনভাবে ধোলাই দিয়েছেন। তিনি বলেছেন যে আমার ছেলে নেই, মেয়ে নেই, আমার কেউ নেই, আমি একা বাসায় থাকি। সেই বাসায় প্রথম দুইশো আড়াইশো টাকা বিল হতো, এখন আস্তে আস্তে বিল এত বৃদ্ধি পেয়েছে কেন, কোথায় এর সমস্যা? আর এই জ্বালানি প্রতিমন্ত্রী বা বিদ্যুৎ মন্ত্রী তিনি কি তার কোনো দায়িত্ব নেই বা তিনি কি কোনো দায়িত্ব পালন করেন না? এত বিল কিভাবে আসে? এই বিষয়ে বেশ কিছু গুরুত্বপূর্ণ এবং বিশ্লেষণমূলক আলোচনা করেছেন এবং বিদ্যুৎ প্রতিমন্ত্রীকে কঠিনভাবে ধোলাই করেছেন ও জ্বালানি প্রতিমন্ত্রীকে কঠিনভাবে শাসিয়েছেন ব্যারিস্টার সুমন সাহেব। এবং তিনি প্রধানমন্ত্রীর কাছে বিচার চেয়েছেন এবং প্রধানমন্ত্রীর কাছে এই বিচার দিয়েছেন যে কিভাবে এত টাকা বিল আসে, কিভাবে এত টাকা বিল হয়। তো এই বিষয়ে বেশ কিছু গুরুত্বপূর্ণ ভিডিও দেখাবো, তো বেশি কথা বাড়াবো না। আপনাদের কাছে অনুরোধ, আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল বাটনটি অন করে দিবেন এবং ভিডিওটিতে একটি লাইক দিয়ে শেয়ার করে দিবেন যাতে আরো দর্শকরা দেখতে পারে। তো চলুন পুরো ভিডিও সম্পূর্ণ দেখে আসি।
মাননীয় সদস্য জনাব সৈয়দ সাইদুল হক, হবিগঞ্জ চার, সম্পূরক প্রশ্ন করুন।
জি, ধন্যবাদ মাননীয় স্পিকার। মাননীয় স্পিকার, এই প্রশ্নের ব্যাপারে, এই সম্পূরক প্রশ্নে আমি মাননীয় প্রধানমন্ত্রীর দৃষ্টি আকর্ষণ করছি।
কেন আমার বিরুদ্ধে এইরকম নির্যাতন চলতেছে? আমার এটা হচ্ছে গিয়ে অক্টোবর সেপ্টেম্বর মাসের বিল, আমার এক একটা বিল এই এই মাসে বিল আসছে হচ্ছে গিয়ে তেত্রিশশো, এর আগের মাসে আসছে তেরোশো, এর আগের মাসের আগের মাসে আসছে দুইশো সত্তর। এর মানে হচ্ছে গিয়ে নিশ্চয়ই কোনো একটা ঝামেলা হয়েছে, নাইলে আমার ছেলেও নাই, মেয়েও নাই, বউ বাচ্চা কেউই নাই, আমি একা থাকি আমার পিএসএ নিয়ে বাসায়।
আমার বাসায় কেন হঠাৎ করে পনেরোশো আর হঠাৎ করে তিন হাজার বিল আসবে? কারণ বাংলাদেশের এটা শুধু আমার কথা না, এটা সারা বাংলাদেশের বিভিন্ন জায়গায় যেভাবে এই এই বিলের যে দুর্নীতি শুরু হয়েছে, আমি দুর্নীতি বলতে বাধ্য হচ্ছি, এখনো আমি ভিতরে যাই নাই। কারণ হচ্ছে গিয়ে একই বাসায় একই মানুষের কিভাবে তেরোশো আর চার হাজার কেমনে বিল হয়, এইটা আমি মানুষ দেখেন এই বিলের কাগজ ছাড়া আমি কথা বলতে চাই না। কাগজ আমার কাছে পাঁচ মাসের কাগজ জমা হয়েছে, এই জন্য আপনাদের সামনে দুইটা কথা বলতে চাই। আবার কত বড় দেখেন, শেখ হাসিনার উদ্যোগ ঘরে ঘরে বিদ্যুৎ, শেখ হাসিনার নাম ব্যবহার করে এরা এই এই বাটপারি শুরু করছে। এই করোনাকালীন সময় আমি বাসায় ছিলাম না, আমি আমার গ্রামের বাড়ি ছিলাম। এই গ্রামের বাড়িতে থাকাকালীন সময় দেখছি আমার বিল সাড়ে তিন হাজার টাকা বিল আসছে। এর মানে ভৌতিক বিল। এরা এখন প্রাতিষ্ঠানিক দুর্নীতি শুরু করছে। আরে ব্যক্তির বিরুদ্ধে তো কথা বলা যায়, এই এত বড় প্রতিষ্ঠানের বিরুদ্ধে কথা বলবেন আপনি কিভাবে? কার বিরুদ্ধে কথা বলবেন? মাননীয় মন্ত্রীর দৃষ্টি আকর্ষণ করে বলছি, দেখেন আপনারা এই যে মানুষের যে দীর্ঘ নিঃশ্বাস, এই নেত্রীর নাম ব্যবহার করে উপরে নেত্রীর নাম দিয়ে এই যে আপনারা ভৌতিক বিল দেওয়া শুরু করছেন, এটা শুনেন, সকালবেলা উঠে যে গার্জিয়ান যে পনেরোশো টাকার বিলের জায়গায় যে তিন হাজার সাড়ে তিন হাজার টাকা বিল দেখে, তার জীবন তো এইভাবেই শেষ হয়ে যাচ্ছে। আরে ধর্ষণ কি খালি মহিলাদের হয়? এই বিদ্যুৎ বিলের ধর্ষণ হচ্ছে না? এই যে যেটা হওয়ার কথা তেরোশো, এখানে সাড়ে তিন হাজার পাঁচ হাজার করে বিল মারতেছেন। মানে আর বাঁচার কোনো কোনো পথ নাই। কারণ প্রাতিষ্ঠানিক দুর্নীতি যখন আপনি অবস্থান নিয়ে নেয়, তখন আমাদের যারা জনগণ আছে, জনগণের বারোটা বেজে। এইভাবে যদি চলতে থাকে, আমি মাননীয় প্রাইম মিনিস্টারের দৃষ্টি আকর্ষণ করে বলছি, এরা কিন্তু বারোটা বাজায় ছাইরা দিবে জনগণের। এদের কাছ থেকে কিন্তু বাঁচার কোনো উপায় নাই। কারণ ব্যক্তির বিরুদ্ধে তো মামলা করা যায়, এত বড় প্রতিষ্ঠানের বিরুদ্ধে আপনি মামলা করবেন কিসের ভিত্তিতে? আমি বলবো যে এখনো সময় আছে, এটা চেক করেন। কারণ করোনাকালীন সময়ে এদের বিরুদ্ধে অভিযোগ আসছিল, এরা যা মন ধরে বিল দিছে, পরে আবার কেউ বলে যে ম্যানেজ করছে, অ্যাডজাস্ট করছে। এইভাবে একটা দেশ চলতে পারে না। কারণ আমার তো ব্যারিস্টার মানুষ, আমি বিল দিয়ে দিতে পারবো, অসুবিধা নাই। কিন্তু যারা নিরীহ নির্যাতিত, যারা এই অফিসে চাকরি করে, এরা না তো বিল দিতে কষ্ট হবে, হয়তো এরা অফিসে চাকরি করে বলে পক্ষে বলতে চায়। কিন্তু আমি শুধু বলতে চাই, এইটার ব্যবস্থা গ্রহণ করেন, নাইলে মানুষের দীর্ঘ নিঃশ্বাসে কোনোদিন সোনার বাংলা, বঙ্গবন্ধু সোনার বাংলা হবে না। ভালো থাকবেন, সুস্থ থাকবেন।
মাননীয় মন্ত্রী।
ধন্যবাদ মাননীয় স্পিকার, ধন্যবাদ মাননীয় স্পিকার। মাননীয় স্পিকার, আমার মনে হয় আমি উত্তরটা দেই। উনি অনেক উত্তেজিত হয়ে গেছেন সংসদ সদস্য, অনেকে অনেক সত্য কথা সহজে নিতে পারেন না। আমি যদি আমি যদি আমি মাননীয় স্পিকার, আমি চাই এই সংসদে একটা সময় দেন, জ্বালানি নিয়ে কথা বলবো। অন্ধকারে সতেরো ঘন্টা ছিলেন, সকলে মনে আছে, জোট সরকারের সময় অন্ধকারে সতেরো ঘন্টা ছিলেন, উনি বিদ্যুতের দামের কথা বলেন।
আরে অন্ধকারে থাকার যে কস্ট, আরে সেই কষ্টের কথা বলেন। আপনাদের সময় বিদ্যুৎ অপচয় কস্ট কত ছিলেন জানেন? মাননীয় সংসদ সদস্য, আপনার স্পিকারের মাধ্যমে আমি জানতে চাই তার কাছে, উনি ভুলে গেছেন। চৌচল্লিশ শতাংশ, চৌচল্লিশ শতাংশ অপচয় ছিল। অপচয়টা কি মধ্যে পড়ে? দুর্নীতির মধ্যে পড়ে। তিন তিনবার দুর্নীতিতে চ্যাম্পিয়ন কি খামাখা হয়েছেন তারা?
এই চোর চোর, পাঁচ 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 পাঁচ
পাঁচবার। বাংলাদেশ এখন ক্রিকেটে চ্যাম্পিয়ন হয়, বাংলাদেশ উদাহরণ হয় সারা বিশ্বের কাছে, সাফ চ্যাম্পিয়ন হয়,
সাফ চ্যাম্পিয়ন, আর ওরা করছে দুর্নীতি চ্যাম্পিয়ন।
আর ওনারা করেছেন দুর্নীতিতে চ্যাম্পিয়ন।
শেম শেম শেম, চোর।
ঘন্টার পর ঘন্টা শেষ হয়ে যাবে মাননীয় স্পিকার, যদি বক্তব্য দিতে হয় তাদের ব্যাপারে। কোনো প্রয়োজন নাই। চাল ডাল গম কি দাম ছিল? আরে ভাই, আপনারা তো খাদ্যই দিতে পারেন না, গুলি করে মানুষ মেরেছেন, আবার দামের কথা জিজ্ঞাসা করেন। আপনারা বিদ্যুৎই দিতে পারেন না সতেরো আঠারো ঘন্টা, কানসাটে আপনারা গুলি করে মানুষ হত্যা করেছেন।
আর ষাট শতাংশ মানুষ তো অন্ধকারই ছিল।
আমার এখনো খেয়াল আছে,
উনার নির্বাচন
সাবেক প্রধানমন্ত্রী খালেদা জিয়া গিয়েছিলেন টঙ্গীতে বিদ্যুৎ পাওয়ার প্ল্যান্ট ওপেন করার জন্য, ঢাকায় আসতে পৌঁছতে পারে নাই, তার মধ্যে বিদ্যুৎ প্ল্যান্ট বন্ধ হয়ে গেছে। মাননীয় স্পিকার, আপনার কাছে অনুরোধ করি, আল্লাহর হস্তে সংসদ সদস্যরা বিদ্যুৎ জ্বালানি নিয়ে কথা বলেন না। আমি জানি না কোন মুখে আপনারা কথা বলার সাহস করেন,
চাঁপাইনবাবগঞ্জের খুনের দায় কার?
হয়তো লজ্জা শরমের অধিকার আপনাদের মধ্যে নাই।
নির্লজ্জ
ঘন্টার পর ঘন্টা কথা বলতে পারবো, তথ্য না খালি ডকুমেন্ট নিয়ে আর হাজির করতে পারবো।
উপাত্ত সহ প্রমাণ।
ধন্যবাদ মাননীয়।
এতক্ষণ আপনারা ধৈর্য সহকারে পুরো ভিডিও দেখেছেন। তো ব্যারিস্টার সুমন ভাই যে গুরুত্বপূর্ণ কথাগুলো বলেছেন, তো ব্যারিস্টার সুমন ভাই যে গুরুত্বপূর্ণ কথাগুলো বলেছেন তার কথাগুলো আপনাদের কাছে কেমন লেগেছে এবং বিদ্যুৎ ও জ্বালানি প্রতিমন্ত্রীকে যে ধুয়ে দিলেন, তুলোধুনো করে দিলেন ব্যারিস্টার সুমন ভাই সংসদে, জাতীয় সংসদে, তো এই ভিডিওটি আপনাদের কাছে কেমন লেগেছে এবং এটা কি করা উচিত হয়েছে না উচিত হয়নি, এটা অবশ্যই আপনারা আমাদের কমেন্ট সেকশনে আপনাদের মূল্যবান মতামত জানাবেন। এই ধরনের আলোচিত সমালোচিত ভাইরাল আপডেট এবং গুরুত্বপূর্ণ ভিডিও সবার আগে পেতে আমাদের চ্যানেলটি চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকবেন। আপনাদের সাথে দেখা হবে, কথা হবে অন্য কোনো গুরুত্বপূর্ণ টপিকস বা ভিডিও। সে পর্যন্ত সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।